আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে কোনো ভ্লগ না, আজকে আপনাদের সাথে একটা বিশেষ জিনিস শেয়ার করতেছি। আমার মেয়ের এই খেলনা ঘরটা অনেকেরই পছন্দের একটা জিনিস। তো আমি বেশ কয়েকবার যখন একটা ভিডিওতে শেয়ার করছিলাম, আমার একটা পুরানো ভিডিওতে একটা কমেন্ট পেয়েছিলাম যে ঘরটার ভিতরে একটা ছোট কিচেন সেট আছে যেটা এখন দেখতেছেন। এটা নিয়ে অনেকের কোশ্চেন ছিল যে এটা কোথা থেকে নিয়েছি, কত প্রাইস, কোয়ালিটিটা কেমন, তারপর হচ্ছে মানে আইটেমগুলা কীরকম, আসলে কি কি দেয় এটার সাথে, এই সম্পর্কে অনেক কোশ্চেন ছিল। তার উপর হচ্ছে এখন যে ঘরটা, মানে যেটা টেন্ট হাউস কিনলাম, এটার প্রাইস কত পড়ছে, কোত্থেকে নিয়েছি, এভরিথিং আপনাদের একটা কোশ্চেনারির ভিতরে ছিল। তো ভিতরে যে চুলাটা, মানে কিচেন সেটটা আপনারা দেখতেছেন, এইটা বেসিক্যালি আমি যে কিনতে পারবো কিংবা আমার যে একটা বাজেট, আমাদের তো সবারই মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা বাজেট ফিক্স থাকে, তো এটা আসলে বাজেটের ঊর্ধ্বে গিয়ে আমি কিনছি। আমার মতে বাচ্চা মানুষের পিছনে এত প্রাইস দিয়ে খেলনা কেনা ঠিক না। তারপরও আমার কাছে খুব শখ ছিল, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমি এভাবে খেলতে পারিনি, তখন আমারও কিচেন সেট দেখে ইচ্ছা করতো খেলার। তো তাই মেয়েকে হচ্ছে যে নিজে যেটা পারিনি সেটা হান্ড্রেড পারসেন্ট ট্রাই করি মেয়েকে তৈরি করে দেওয়ার। এবং আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক ভাগ্যবান একটা মেয়ে। আপনারা সবাই দোয়া করবেন আর ওর জন্য শুভকামনা দিবেন, কারণ ওর যেই যেই জিনিসগুলা নিড, ওর যেই জিনিসগুলো প্রয়োজন, আমি চেষ্টা করি ওকে দেওয়ার। তো যে টেন্টটা দেখতেছেন, এটা দুই পাশে দুইটা জানলা আছে। ও বেশিরভাগ সময় এই ঘরটাতে খেলে এবং দুই পাশ দিয়ে আমার সাথে হাই হ্যালো করবে, অনেক দুষ্টামি করবে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে। তো আমি যখন রান্না করি তখন এই ঘরটা হচ্ছে আমার জন্য অনেক উপকারের একটা জিনিস। আজরান তখন এটাতে বসে বসে খেলে, আর অন্য কোনো কিছু ধরা, ধরেন কারেন্টের লাইন কিংবা অন্য কোনো সাইডে ও আর যায় না। তো অনেক কথাই তো বলে ফেললাম, এবার আসেন প্রাইজের ব্যাপারে বলি, কোত্থেকে নিয়েছি কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে শুরু করি টেনটা দিয়ে। এই টেনটা প্রাইস পড়েছে হচ্ছে বাইশশো টাকা। এটার নিচে কিন্তু আরেকটা কাপড়ের মতন আছে, যেটা হচ্ছে আপনি যদি বাচ্চা নিচে খেলে সেটা দিতে পারবেন, বাট ওইটা বাচ্চাদের জন্য অতটা কমফোর্টেবল না, একটু স্লিপি টাইপের, যে কারণে হচ্ছে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই টেন্টটার প্রাইস পড়েছে বাইশশো টাকা। আমি এটা নিয়েছি কিডস অ্যান্ড ফ্যামিলি থেকে। আর এই দোকানটা হচ্ছে খিলগাঁও তালতলাতে। আপনারা খিলগাঁও তালতলাতে রিয়েলমি ফোন, তারপর হচ্ছে নিডস আর একটা বাচ্চাদের খেলনার শোরুম হয়েছে নতুন, ওইখানেই হচ্ছে এটা পাবেন। চিটাগং বুলরেটস নামে একটা খাবারের দোকান আছে, যেটা হচ্ছে রেস্টুরেন্ট আর কি, ওই পুরা বিল্ডিংটাই। তো সেটার উল্টা পাশে, মানে তালতলাতে যে ভগ আছে, ভগের উল্টা পাশে হচ্ছে কিডস অ্যান্ড ফ্যামিলি, এই দোকানটা থেকে হচ্ছে আমি এটা নিয়েছি। ভিতরে যে খেলনার কিচেন সেটটা দেখতেছেন, ওইখানে যে খেলনাগুলো দেখতেছেন এগুলা কিন্তু এই কিচেন সেটের সাথে না, এই কিচেন সেটের সাথে উনচল্লিশ পিসের একটা খেলনার সেট দিছে, যেটা হচ্ছে আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি সেটা মানে আমি এখন নিজেই খুঁজে পাচ্ছি না। ওই খেলনার সেটটার মধ্যে ছয়টা চামচ ছিল, তারপর হচ্ছে ছুরি ছিল, এরপর মানে নিচে বেক করার জন্য ওভেনে ফ্রুটস ছিল, ফ্রিজে রাখার জন্য ফ্রুটস ছিল, ওভেন বেকের জন্য কেক ছিল, বিভিন্ন ধরনের মশলা আইটেমের যে প্যাকেটগুলো থাকে, যে কোটোগুলো থাকে সেগুলো ছিল। আর এটার উপরে যে খেলনাগুলো দেখতেছেন এটা হচ্ছে দুইটা সেট খেলনা আমি নিয়েছিলাম, চারশো করে পড়ছে আটশো টাকা। আসলে ওই বাসায় এই বাসা দুই বাসায় মিলিয়ে রেখা মানে মিলিয়ে ঝুলিয়ে যাতে খেলতে পারে সেই হিসেবে নিছি। আর কিচেন সেটটা পড়ছে সাড়ে চার হাজার টাকা দাম। এই কিচেন সেটটা আমি নিয়েছি কিডস অ্যান্ড মম, এটা হচ্ছে শান্তিনগরে যে ব্রাঞ্চটা সেটা, দুইটা কিন্তু আলাদা দোকান।
আচ্ছা, ব্রাঞ্চ বলাতে আপনারা অনেকে বলবেন যে দুইটা কি দুই একই দোকান কিনা। দুইটা একই দোকান না। খেলার যে ট্রেনটা এটা কিডস অ্যান্ড ফ্যামিলি, এটা একটা আলাদা দোকান, আর কিডস অ্যান্ড মম কিন্তু আরেকটা দোকান। ওদের অনেক কত মানে বেশ কতগুলোই ব্রাঞ্চ আছে, বাট তার মধ্যে আমি শান্তিনগর যেটা সেটা থেকে নিয়েছি। আর যে চুলাটা দেখতেছেন এটা আসলে সাইজের উপর প্রাইজের উপর নির্ভর করে, যখন যে সাইজটা ওরা বাইরের থেকে আনতে পারে সেই হিসাবে দামটা পড়ে। এখন আপনারা যেটা দেখছেন এই সেম সাইজের সেম দামের যে পাবেন এমনটা না, আরও বড় দামেরও থাকতে পারে, আবার আড়াই হাজার টাকারও আছে, তিন হাজার টাকারও আছে। এটা আসলে ভেরি করে সাইজের উপর আর মানে ওরা যেটা আনে সেটার উপর। তো এইটা নিয়ে অনেক কোয়েশ্চেনারি ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ।